দেখছেন একটা মাছ খেলানোর ভিডিও, বুঝতে পারছেন পুকুরের
কি মাছ হবে?
ব্রিগেড।
লোকেশান।
দিকে
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন fishing the passion channel, শিকারির স্বার্থে। বছরের শুরুতে সমস্ত শিকারী বন্ধুদের জানাই শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। শীতের জন্য সেরকম পুকুর খোলা না থাকায় আমরা সেরকম ছিপ ফেলতে যাইনি। আমরা মৌরিগ্রামে পঙ্কজের ঝিলে গিয়েছিলাম ছিপ ফেলতে। সকালের পরিবেশটা দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর সূর্যোদয় হচ্ছে। আমরা চারটে ছিপ ফেলে বসে আছি, পাশে পাখির কূজন, খুব সুন্দর মনোরম পরিবেশ। সকাল সকাল আমরা ছিপ ফেলতে চলে গিয়েছিলাম পঙ্কজদার ঝিলে মৌরিগ্রামে। এখানে সারাদিন আমরা ছিপ ফেলেছি, কিন্তু এখন মাছ সেরকমভাবে খাচ্ছে না। কিছু টোপ আমাদের এক্সেস ছিল সেইটা নিয়ে, এবং পলোয়া কিছু ছিল বাড়তি, সেটা নিয়েই আমরা গিয়ে বসেছিলাম পঙ্কজদার ঝিলে। সকালবেলায় ছিপ ফেলেছি, মাছ সেরকম খায়নি, অনেক খাঁজ হয়েছে। তখন আটটা সাড়ে আটটা নাগাদ একটা মাছের আমাদের টান হয়েছে, বড় মাছের টান। অবশ্যই মাছটা যেভাবে খেয়েছে দেখে মনে হয়েছিল
কি মাছ হবে?
ব্রিগেড।
যে বড় বিগেট মাছ, কিন্তু আস্তে আস্তে যখন খেলিয়ে সামনে ল্যান্ডিং করা হয়েছে, মাছটা দেখা গেল বড় একটা পাঙস, প্রায়
দিকে মুখ খুলছে না তো।
ব্রিগেড।
দশ কেজির ওপর হবে মাছটার ওজন।
ছিপগুলোর কাছে একটু দাঁড়াবে, হ্যাঁ।
যেহেতু আমরা দুজনেই ছিপ ফেলতে এসেছিলাম, আমি ভিডিও করছিলাম এবং আমার বন্ধু সমরেশ ও মাছটা খেলাচ্ছিল, তো আর
না,
ও বসলে নটার পর।
ল্যান্ডিংয়ের ভিডিওটা আমাদের কাছে দেখাতে পারিনি, কারণ আমাকে ল্যান্ডিং করতে হয়েছিল।
নটা
দেখুন মাছটা কীভাবে খেলিয়ে খেলাচ্ছে, এবং কিছুক্ষণ পরে আমি ল্যান্ডিংটা করেছি, তাই ভিডিওটা করতে পারিনি।
এই ছিপগুলোর কাছে একটু দেখাতো।
ল্যান্ডিংয়ের ভিডিও খুব বড় সাইজের পাঙস, এটা প্রায় দশ কেজির ওপর হবে। এই পুকুরের পাস মূল্য হচ্ছে আপনার এক হাজার টাকা, চার গাছার ছিপ। পুকুরের লোকেশান মৌরিগ্রাম স্টেশনের কাছে, পঙ্কজদার ঝিল বললে সবাই এক নামে চেনে। এবং এই পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে, এখন মাছ খাচ্ছে না সেভাবে, তাই যে সমস্ত শিকারী বন্ধুরা আসতে চান অবশ্যই পঙ্কজদাকে নক করে যাবেন মাছ কীভাবে খাচ্ছে। কিন্তু পঙ্কজদা সবসময় সত্যি কথা বলে, মাছ খেলে বলে হ্যাঁ, না খেলে বলে না। তাই সত্যতা যাচাই করে তবেই ছিপ ফেলতে যাবেন।
আর পাঙস হলে পা দূর
দেখুন পাঙস মাছটার সাইজ প্রায় দশ কেজির ওপর হবে।
সত্যি করে আমি
এরপর আমাদের আর একটা সিটে আমরা একটু ছিপ ফেলছিলাম, অন্য একটি সিটে, কিন্তু সেখানে আমাদের লোকের অভাবে মাছটা ধরতে পারেনি। আমাদের চারটে কল মানে তালা ঘুরেছিল, তারপরেও আমরা দূরে যেহেতু ফেলাটা হচ্ছে সেই জন্য আমরা ধরতে পারিনি। এই হচ্ছে আমাদের মাছ। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।